পাকিস্তানের মারদান প্রদেশে আরবার খিজির হায়াত। 25 বছর বয়সের এ ব্যক্তির ওজন 435 কেজি। তিনি এক হাতে যে কোনো মানুষকে ওপরে তুলতে পারেন, নিজে গাড়ি টানতে পারেন এবং খালি হাতে ট্রাক্টর থামাতে পারেন। তাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ হিসেবে ধরা হচ্ছে। পাকিস্তানের মারদান প্রদেশের এ ব্যক্তি প্রতিদিন সকালের নাস্তায় 36টি ডিম খান। দৈনিক খাবারের তালিকায় থাকে 3 কেজি মাংস ও 5 লিটার দুধ, যা তার শরীরের দৈনিক 10,000 ক্যালোরি শক্তি উৎপাদন করে। 6 ফুটের বেশি লম্বা লোকটি ইতিমধ্যে পাকিস্তানের জাহাজ উপাধি পেয়েছেন। বিভিন্ন মানুষ তার সঙ্গে সেলফিও তুলেছেন। হায়াত গণমাধ্যমকে জানান, অতিরিক্ত ওজনের কারণে তিনি কোনো স্বাস্থ্য বীমা করতে পারেননি। তার স্বপ্ন তিনি একজন ভার উত্তোলক হবেন। যদিও পাকিস্তানে ভার উত্তোলনের খেলার কোনো সুযোগ নেই, তারপরও আশা ছাড়ছেন না তিনি। তিনি আরও বলেন, ভার উত্তোলনের পাশাপাশি আমার লক্ষ্য WW প্রতিযোগিতায় অংশ নেওয়া। এজন্য আমার লক্ষ্য আরও ওজন বৃদ্ধি করা এবং সেজন্য আমি নিয়মিত ডাক্তারের পরামর্শ নিচ্ছি। খিজির হায়াতের দাবি, তিনি জাপানিজ চ্যাম্পিয়নশিপে 4535 কেজি পর্যন্ত ভারোত্তোলন করেছেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।